নর্মালি চিংড়ি মাছ ভুনা বা চিংড়ি মাছ রান্না অনেকেই খেয়েছেন, কিন্তু এইভাবে চিংড়ি মাছের এই রেসিপিটি কি কখনো কেউ ট্রাই করে দেখেছেন? এটি এতটাই মজাদার যে আপনি চোখের পলক ফেলার আগেই রেসিপিটি শেষ হয়ে যাবে, প্লেট একদম খালি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম চিংড়ি মাছের একটি সুন্দর রেসিপি নিয়ে। চিংড়ি মাছের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে বড় বড় থেকে সাত থেকে আটটি চিংড়ি মাছ নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো আমি প্রত্যেকটি সুন্দরভাবে কেটে নিব। এই রেসিপিটি তৈরি করার জন্য অবশ্যই বড় বড় চিংড়ি মাছ লাগবে। চিংড়ি মাছ কাটার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে চিংড়ি মাছের পিঠের অংশে একটি ময়লা রাস্তা থাকে, সেটি এভাবে আমি আলতোভাবে শলা দিয়ে বের করে নিচ্ছি। এই পদ্ধতিতে বের করলে চিংড়ি মাছের ময়লাটা খুবই সুন্দরভাবে বেরিয়ে আসে এবং চিংড়ি মাছ খুব সহজভাবে পরিষ্কারও হয়ে যায়। ঠিক এভাবে করে পরিষ্কার করে নিয়ে আমি আরেকটু কেটে চিংড়ি মাছটাকে একটা সুন্দর কলকা শেপ দিয়ে নিলাম। এইভাবে করে আমি সবগুলো চিংড়ি মাছ কেটে রেডি করে নিলাম। চিংড়ি মাছগুলো কেটে রেডি করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন এগুলো শেপটা অনেক সুন্দর লাগছে। এবার দিয়ে দিয়েছি সয়া সস, টমেটো সস, সামান্য পরিমাণ লবণ এবং রসুন বাটা, আদা বাটা, গোলমরিচ গুঁড়ো, সামান্য লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও জিরার গুঁড়ো। এবার সবগুলো মশলা দিয়ে আমি ভালোভাবে মেখে নিব। মেখে কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এবার একটি বাটিতে আমি একটি ডিম ভেঙে নিচ্ছি। ডিমটাকে সামান্য একটু লবণ দিয়ে ফেটিয়ে নিলাম। এবার ডিমটাকে এক সাইড করে রেখে আমি নিয়ে নিব কিছু ব্রেড ক্রাম। এই ব্রেড ক্রামটি আমি বাড়িতেই তৈরি করেছি। ব্রেড ক্রামগুলো অনেকটা ঝরঝরে আছে। এবার আমি এই রেসিপিটি মূল অংশে চলে যাব, যেইভাবে আমি রেসিপিটি তৈরি করেছি। চিংড়ি মাছগুলো আগে ব্রেড ক্রামে আমি গড়িয়ে নিলাম, তারপর ডিমে চুবিয়ে নিলাম, আবার ব্রেড ক্রামে গড়িয়ে নিব। ঠিক এই পদ্ধতিতে আমি সবগুলো চিংড়ি মাছ এই রকম কলকা শেপে রেডি করে নিব। ডিজাইনটি দেখতে অনেক সুন্দর, তাই না? সবগুলো চিংড়ি মাছ রেডি করা হয়ে গেছে। এবার আমার ফ্রাই প্যানে তেল গরম হয়ে গেছে। আমি একে একে সবগুলো কলকা চিংড়ি ভেজে নিচ্ছি। চুলার আগুনটা মিডিয়াম রেখেই ভাজতে হবে, যেন সুন্দর একটা গোল্ডেন কালার আসে। প্রায় এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন আমি অন্য পিঠও উল্টে দিয়ে ভেজে নিলাম। আমার চিংড়ি মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে তুলে নিচ্ছি। বিশ্বাস করবেন না, তেলে ছাড়ার সাথে সাথেই চিংড়ি মাছের এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছিল যে বাচ্চারা তো এসেই রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। আমি পরিবেশন করার আগে তারা খুবই কাড়াকাড়ি করছিল খাবে বলে। আর এটার টেস্টের কথা কি আর বলবো, সবাই বলছিল আমি এত কম বানালাম কেন, আরও কেন বানাইনি, এটা এতটাই মজাদার লাগছিল। আমার আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।